হাই, আসসালামু আলাইকুম। This is Fazle Rabbi from Spider eCommerce. এখন আমি আপনাকে দেখাবো আ অনেক অ্যামেজিং একটা জিনিস। সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার আ একটা এড অ্যাকাউন্ট একটা বিজনেস পোর্টফোলিও থেকে আপনার অন্য আরেকটা বিজনেস পোর্টফোলিওতে নিবেন বা ট্রান্সফার করবেন বা আ শেয়ার করবেন। ওকে, সো চলেন এই কাজটা অনেকই অনেক সহজ। এটা করার জন্য আপনি যেটা করবেন, আ বা ভেরি সিম্পল। সবার আগে আ আপনি যেটা করবেন, আপনার দুই টা যে বিজনেস ম্যানেজার বা পোর্টফোলিও আছে দুই টাতেই একে পাশাপাশি ট্যাবে বা দুই টা আলাদা ব্রাউজারে ওপেন করবেন। ওকে? তো আ চলেন আমি আপনাকে দেখাই। ধরেন এই আমি অলরেডি ওপেন করে রাখছি। ধরেন এইটা হচ্ছে আপনার একটা বিজনেস পোর্টফোলিও, সেটার নাম হচ্ছে দেখেন হকমার্ট। ওকে? আর এইটা হচ্ছে আরেকটা বিজনেস পোর্টফোলিও, সেটার নাম হচ্ছে বি ক্লাসি। ওকে? সো এখন আমি যেটা করে দেখাবো আপনাকে সেটা হচ্ছে আমি এই যে বি ক্লাসি যেই আচ্ছা আ বি ক্লাসির যে একটা অ্যাড অ্যাকাউন্ট আছে এইটাকে আমি হচ্ছে এইটার মধ্যে ট্রান্সফার নিয়ে দেখাবো, আ যেন হচ্ছে এটা থেকে কাজ করা যায়। আচ্ছা, তার আগে চলেন আমি একটু দেখাই এটা কেন এটা করা লাগবে। সো আ মনে করেন এই দেখেন এই যে হকমার্টের যে বিজনেস অ্যাকা পোর্টফোলিওটা আছে এইটার মধ্যে যে অ্যাড অ্যাকাউন্ট লিস্টে যদি আসেন তাহলে দেখতে পারবেন এই দেখেন এই অ্যাড অ্যাকাউন্টটা কোনো কারণে ডিসেবল হইছে বা আ ওকে দ ডিসেবল হইছে। সো এখন যেটা কর করব যে এইটার মধ্যে আচ্ছা এই বি ক্লাসের মধ্যে এই বিজনেস পোর্টফোলিওতেও একটা অ্যাড অ্যাকাউন্ট আছে। ওকে, সো এইটার মধ্যে দেখেন এই অ্যাড অ্যাকাউন্টটা ওকে আছে। সো এখন আ এই অ্যাড অ্যাকাউন্টটা কি করা হবে? এইটার মধ্যে ট্রান্সফার করা হবে বা শেয়ার করা হবে। আ সো আপনি চাইলে এভাবে শেয়ার করে নিতে পারেন। যেন হচ্ছে আপনি আপনার সবগুলা বিভিন্ন কারণে আপনার এটা দরকার হবে। ধরেন আপনার বিজনেস অ্যাড অ্যাকাউন্ট নষ্ট হইছে বা আপনি আপাতত একটার মধ্যে ব্যালেন্স নাই বা আপনি সবগুলো একটার মধ্যে একটা থেকে ম্যানেজ করতে চান। সো বিভিন্ন কারণে দরকার হইলে আপনি কিন্তু এই কাজটা খুব সহজেই করতে পারবেন। তো চলেন এটাই আমি এখন প্র্যাকটিক্যাল করে দেখাবো। সো এটার জন্য যেটা করবেন আপনি দুই টা আলাদা যেটা করবেন আলাদা ট্যাবের মধ্যে রাখবেন। রাখার পরে যেটা করবেন ফার্স্টে যেটার মধ্যে আনবেন আপনি, ঠিক আছে? ধরেন আপনি হকমার্ট এই বা আপনার যেই বিজনেস অ্যাকাউন্টের মধ্যে অ্যাড অ্যাকাউন্ট আনবেন ওইটা, ওইটা আগে ওপেন করবেন। ওইটা ওপেন করার পরে যে বিজনেস ইনফো এটার মধ্যে আসবেন উপরে। এখানে আসলে একদম উপরের দিকে দেখতে পারবেন এই যে বিজনেস পোর্টফোলিও আইডি বা এই যে এখানেও আপনি পেয়ে যাবেন এই যে বিজনেস পোর্টফোলিও আইডি। সো আপনি জাস্ট এই আইডিটাকে কপি করবেন। ওকে? জাস্ট যেটাই আনবেন, খেয়াল রাখেন যেটাতে আনবেন। তারপরে আপনি আপনার অন্য বিজনেস ম্যানেজারটাতে যাবেন, আ বিজনেস পোর্টফোলিওতে যাবেন, যেটা যেটার মধ্যে অ্যাড অ্যাকাউন্ট আছে যেটার থেকে আপনি শেয়ার করবেন। ওকে? সো এটার মধ্যে আসার পরে আপনি এই সাইড নেবেই বিজনেস সেটিং এর এই ইন্টারফেসের সাইড নেবেই আপনি দেখতে পারবেন আ যে এই যে পার্টনার্স নামে একটা অপশন আছে। সো আপনি এই পার্টনার্স এ আসবেন পিপলস এর নিচেই। ওকে? একদম উপরে। সো আপনার এইটা ডিফল্ট ভাবে এইরকম হাইড থাকতে পারে। ঠিক আছে? ইউজারটা হাইড। সো আপনি এটা ক্লিক করলে এটা ওপেন হবে। খেয়াল রাখেন। সো এখানে আসলে দেখতে পারবেন আরো যদি আপনার পার্টনার গুলা থাকে আপনি এগুলার লিস্ট এখানে পেয়ে যাবেন। সো আ আর যদি না থাকে এরকম ব্ল্যাঙ্ক পেজ দেখাবে। আপনি যেটা করবেন এই যে উপরের দিকে দেখেন এড বাটন আছে, এটার মধ্যে ক্লিক করে ক্লিক করলে দুই টা অপশন পাবেন। আ যে গিভ আ এরকম দুই টা অপশন পাবেন। Give partner access to your asset R ask partner access to your asset. So আপনি যেহেতু অন্য অন্য বিজনেস ম্যানেজার শেয়ার করবেন, সো আপনি এইটা বেছে নিবেন। যে give a partner access to your asset. So এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটা পপ আপে এরকম একটা অপশন আসবে। এখানে আপনাকে এই যে business আ পা আ বিজনেস পার্টনার বিজনেস আইডি দিতে চাইতেছে, যে আইডিটা আপনি আগে কপি করছেন, রাইট? ওই যে একটু আগে কপি করলাম। সো এইটা আপনি আগের বিজনেস ম্যানেজারের বিজনেস পোর্টফোলিও আইডিটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পর আপনি এখানে নেক্সট এ ক্লিক করবেন। নেক্সট এ ক্লিক করলে যেটা হবে, আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনি দেখতে পারবেন এই যে অ্যাড সবগুলো অ্যাসেটের আপনার অপশন পাবেন। সো এখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্টে যাবেন বা যা শেয়ার করতে চান, অন্য জিনিস শেয়ার করার প্রসেসটাও সেম আমি বলে দিই। এখান থেকে আপনি পিক্সেল, পেজ যে কোনো কিছু শেয়ার করার প্রসেস সেম। সো আপনি পেজ চাইলে এখান থেকে পেজ সিলেক্ট করবেন, আপনি অ্যাড অ্যাকাউন্ট করবেন। সো এখানে অ্যাড অ্যাকাউন্ট থেকে আসলে এই বিজনেস ম্যানেজার আন্ডারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে সবগুলো লিস্ট আপনি পেয়ে যাবেন। এখান থেকে যেটা শেয়ার করতে চান এটাতে সিলেক্ট করে আর ফুল কন্ট্রোল দিতে চান না পার্শিয়াল কন্ট্রোল দিতে চান এটা দিয়ে হচ্ছে আপনি মানে শেয়ার করে দিতে পারেন। সো এটাতে আমি ফুল কন্ট্রোলই দিব ধরেন। সো ফুল কন্ট্রোল দিলা দিয়ে হচ্ছে আপনি দেন হচ্ছে আপনি অ্যাসাইন অ্যাসেট যেই এই যে নিচের দিকে অপশন পাবেন এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ওকে, অ্যাসাইন অ্যাসেটে ক্লিক করলে কয়েক সেকেন্ড টাইম নেবে লোড হইতে। দেন হচ্ছে দেখবেন এই যে বিজনেস ইনভাইট পারমিশন ডান হয়ে যাবে। তারপর আপনি এটা কেটে দেবেন, জাস্ট এইটুকুই আপনার কাজ। তারপরে আপনি আপনার আগের বিজনেস ম্যানেজারে এসে অ্যাড অ্যাকাউন্টের এখানে আসবেন। অ্যাড অ্যাকাউন্ট এখানে আসার পরে আপনি যদি এখন রিলোড দেন তাহলে দেখতে পারবেন, আচ্ছা এখন আসে নাই। সো আপনি এখান থেকে আগেরটার মানে যেটা আনবেন ওইটার সরি একটা রিলোড দিয়ে দেখেন কি হয়। আচ্ছা হ্যাঁ, এই দেখেন রিলোড দেওয়ার পরেই কিন্তু আসে। সো সাথে সাথে না আসলে আপনি একটা রিলোড দিবেন, পেজ রিলোড দিলে দেখবেন চলে আসবে। সো দেখেন আপনার এই বিজনেস ম্যানেজারের বি ক্লাসের থেকে অ্যাড অ্যাকাউন্টটা কিন্তু এইটার মধ্যে চলে আসলো। সো এইভাবে আপনি আপনার এক বিজনেস পোর্টফোলিও থেকে আরেক বিজনেস পোর্টফোলিওতে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার অ্যাড অ্যাকাউন্টটা ট্রান্সফার করে কাজ করতে পারেন। ওকে, সো এখন চাইলে এটার থেকে যে কোনো অ্যাড রান টান যা খুশি তাই করতে পারবেন। I think বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাকে আপনার ecommerce ওয়েবসাইটের নিউ কোনো ফিচারের সাথে পরিচয় করায়া দিব। ওকে, যেটা আপনার ecommerce বিজনেসে কোনো কাজে লাগবে বা যেটার কারণে আপনার ecommerce বিজনেসটা আরো ফাস্ট হবে, আপনার টাইম সেভ হবে বা একটা সমস্যার সমাধান হবে। সো যাই হোক, আজ এ পর্যন্তই। সব সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।